আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আবারও সেই মজাদার গ্রিন পিস বা সবুজ মটরশুঁটির ভর্তা। আর এই ভর্তাটা বানানো এতই সোজা এবং ছোট বড় প্রত্যেকের এই ভর্তাটা যে এত পছন্দ কি আর বলবো। তো আমার বাসায় এটা আমি বলবো আর কি যে এটা একটা ভাইরাল ভর্তা, এটার আমি নাম দিয়েছি। মানে এটা প্রত্যেকে যে এতটা পছন্দ করবে আমি আসলে বুঝতেই পারিনি। তো এটা আমি কিন্তু একটা ইউটিউব চ্যানেলে একটা আপুর ভিডিও দেখে অনেক আগে দেখেছিলাম। তো যাই হোক, সেই থেকে যে বানাতাম, মানে বানানোর পর থেকে মানে আমার এত ফেভারিট লেগেছে, মানে ফেভারিট হয়ে গিয়েছে। তো এখন দেখলাম যাকেই খাওয়াই তারই খুব পছন্দ হয়ে যায়। তো এখন কি আর করা, এখন এটাই আমি যতবারই মানে গ্রিন পিস যে আমাদের বাসায় কত প্যাকেট লাগে কদিন পর পর, মানে কি আর বলবো। তো এই তো প্রথমে আমি গ্রিন পিস বা মটরশুঁটিগুলোকে সামান্য একটু পানির সঙ্গে আমি কাঁচামরিচ এবং দিয়ে দিয়েছি রসুন কোয়া, একটু পেঁয়াজও দিয়েছিলাম এবং সামান্য একটু লবণ পানি দিয়ে এটাকে হালকাভাবে সিদ্ধ করে পানিটাকে একদম ড্রাই ড্রাই করে নিয়েছি। তো একটু যখন ঠান্ডা হয়ে আসবে তখন সামান্য একটু কাঁচা পেঁয়াজ চাইলে অ্যাড করতে পারেন। তো সামান্য একটু লবণ এবং সরষের তেল এগুলো অ্যাড করে এবং পেঁয়াজটা দিয়ে খুব ভালো মতো এভাবে হ্যান্ড ব্লেন্ড দিয়েও করতে পারেন বা পাটা পোটাও করে নিতে পারেন। তো এই তো হয়ে গেল মজাদার ভর্তা।
আল্লাহ হাফেজ। Thank you for watching.